বিজয় দশমীর দিন ভোরে কৈলাসে হঠাৎ মহাদেব দেখলেন মা পার্বতীর চোখে জল। পাশে দাঁড়িয়ে গণেশ অবাক হয়ে জিজ্ঞেস করল, মাতা, তুমি কেন কাঁদছ? তুমি তো বিশ্বজগৎ জননী, তোমার চোখে জল মানায় না। মাতা পার্বতী ধীরে ধীরে বললেন, বাবা, আমি প্রতি বছর মানুষের ঘরে দশ দিনের জন্যে যাই, তারা ধুমধাম করে আনন্দের সাথে নাচগান করতে করতে আমায় বরণ করে নেয়। দশ দিন ধরে সবাই আমাকে পুজো করে, ভক্তি করে, কিন্তু পুজো শেষে আমায় কেমন ফেলে দেয়। কখনো নোংরা জলে, কখনো আবর্জনায়, কখনো প্রতিমার হাত পা ভেঙে নদীতে ফেলে দেয়। আমি কি তবে শুধু আনন্দের খেলনা? ভক্তি কি শুধু দশ দিনের? মাতা পার্বতীর কষ্ট দেখে মহাদেব গম্ভীর হয়ে বললেন, সত্যি কথা বলেছ দেবী, ভক্তি মানে শুধু পুজো আর আনন্দ নয়, ভক্তি মানে সম্মান আর দায়িত্ব। আপনার কি মনে হয়, মা দুর্গাকে সম্মানের সঙ্গে বিদায় দেওয়া উচিত? তাহলে কমেন্টে লিখুন, জয় মা দুর্গা। আর ভক্তির এই শিক্ষা যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে লাইক, সাবস্ক্রাইব করে মায়ের এই বার্তা সবার কাছে পৌঁছে দিন।